জাপানের গ্রাম থেকে সবাইকে শুভেচ্ছা, শুভ সকাল, ওহায়ো গোজাইমাস। আজকে একটু মেঘলা মেঘলা আকাশ, চারদিক দিয়ে একটু আলো কম, কিন্তু খুবই সুন্দর ফিলিং। আমি এখন একটা ব্রিজের উপর দাঁড়িয়ে রয়েছি জাপানের গ্রামের। এই শুভলগ্নে একটা সুন্দর বিষয় আমি শেয়ার করতে চাই, সেটা হলো সিড অফ মোরালিটি। আমি যখন ক্লাস সেভেনে পড়ি তখন আমি একটা সিরিজ পড়তাম, সেটা হলো ডক্টর লুৎফর রহমানের মানব জীবন, ধর্ম জীবন, উন্নত জীবন। এরকম উনি জীবনী নিয়ে অনেকগুলো বই লিখেছেন, ছোট ছোট বই, সেগুলো আমি পড়তাম এবং সেগুলো ছিল আমার সিড অফ মোরালিটি। এবং তখন যে বইগুলো পড়েছি, যদিও শিশু কিশোরদের জন্য লেখা, সেই বইগুলো আমাকে আজও অনুপ্রাণিত করে। সেই বইগুলোই আমার ফিলোসফির প্রতি, সাইকোলজির প্রতি, মোরালিটির প্রতি আগ্রহী করে তুলেছে। আজকে ধরেন আপনাদের সঙ্গে যে সুন্দর সুন্দর কথা বলি, সেগুলো ওটারই ভিত্তি। ধর্মজীবন নামে একটা বই পড়েছিলাম, তিনি বলেছিলেন আপনি কত বড় ধার্মিক, কত বড় মুমিন, কত বড় সাধু সন্ত, কত বড় পাদ্রী, সেটা প্রমাণিত হয় যখন আপনার সামন দিয়ে একটি দরিদ্র শিশু, একটি ক্ষুধার্ত শিশু, অন্নহীন বস্ত্রহীন শিশু হেঁটে যায়, কিন্তু আপনি কি করেন সেটা দিয়ে নির্ধারিত হয়। শিশুটিকে অন্নহীন হলে অন্ন দেন, বস্ত্রহীন হলে বস্ত্র দেন, ভালোবাসাহীন হলে ভালোবাসা দেন, তাহলেই বোঝা যাবে যে আপনি কতটুকু ধার্মিক, আসল ধার্মিক নাকি না ধার্মিক। আর যদি দেখেও না দেখার ভান করেন, নিজের শিশু থেকেও ওই অন্য ওই শিশুকে অন্য শিশু মনে করেন, পর মনে করেন, দূর দূর করেন বা হেলাফেলা করেন, কোনো দায়িত্ব নেন না, তাহলে আপনি যত বড়ই নামাজি হন না কেন, যত বড়ই চার্চে যান না কেন, যত বড়ই মন্দিরে যান না কেন, যত বড় বড় বই পড়েন না কেন, কোনো দাম নেই। সেই যে কথাটি, ছোট্ট এই কথাটি আমাকে আজও সঠিক পথে থাকার জন্য অনুপ্রাণিত করে। আশা করি আমি কি বলতে চাচ্ছি বুঝতে পারছেন।